কবির বাড়ি ভুত আমাদের পুঙায় বেড়েছিল, তাই তো আজকে আমরা দেখতে চলেছি কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি ভূত। মাঝে মাঝে হয় গর্ব, কারণ আমাদের এই মাগুরা জেলায় কবি কাজী কাদের নেওয়াজের জন্ম। সময় হাতে অল্প, তাহলে আসা যাক আসল ভূতের গল্পে। ভিডিও যদি লাগে ভালো তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিলে পাবেন আরো এরকম নতুন গল্প। চিনি ছাড়া যদি বানানো যায় চা, আর সিমাই ছাড়া যদি জ্বালানো যায় দুধ, আসলেও কি আছে কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি ভূত? বলে চলো দেখে আসি আসলে কি ঘটনা। বন্ধু চলে আইছি আমি।
কিরে বন্ধু, তুই ভূতের বাড়ির ঘরের ভিতর দাঁড়িয়ে তোর তো প্রচুর সাহস।
বন্ধু এবারে ভূত আছে?
হ্যাঁ।
বন্ধু আমি তো আগে জানতাম না, আমার মনে হচ্ছে আমি রাতকে স্বপ্ন সকালে দেখতে আসি। দাঁড়া বন্ধু তাহলে দাঁড়া আসতেছে আমি। বাইক বলো ওরা কইছিল রে এবারে ভূত আছে, এবার এবারে পিছন যাইছি। বন্ধু এবার ঠিক আছে না, এবার আর বাড়ির ভিতর দিয়ে আসিনি, বাড়ির পিছন দিয়ে আইছি। এ বন্ধু এবারে কি সত্যি ভূত আছে? চলে তো আজকে আমরা যাই দেখি যে ভূত আছে না কি আছে হেনে।
বন্ধু ওই বাড়ির আর কথা কইস না বন্ধু, দেখ আমি দাদা দাদির কাছে শুনছি বন্ধু, দেখ ওই বাড়িতে আর কথা কইস না, ওই বাড়ি ভূত আছে।
আজকে যদি তোরা এবারে না যাস তাহলে তোরা দুটাই বিটিএস লাবা।
আরে না আমার আছে মানে সাহস। শিয়া কোনে গেলি, চল যাই।
তাড়াতাড়ি আয় হেনে।
এ হাই তো বন্ধু তোরা কোনো ভয় পাস নেই, আমি একাই তিন চারটি ভূত বাঁধতে রাখি, সব ভরসা আমার উপর দে।
ওকে।
হ্যালো, এই নেট প্রবলেম, নেট প্রবলেম, আমি একটু কাজে রয়েছে, একটু পরে আসছি, একটু পরে আসছি, দাঁড়া দাঁড়া একটু অপেক্ষা কর।
আসলে তোর প্রচুর সাহস।
ও ব্যাপার না, দেখলাম তোরা ভয় পাস নাকি, চল দেখে আসি এবারে কি আছে এখন। বন্ধু শিয়াব, শিয়াব কোনে গেল? শিয়াব শিয়াব বন্ধু শিয়াব মনে হয় একটু মূর্তি গেছে।
শিয়া কোনে গেল? এ বন্ধু শিয়া আমার ভূত নিয়ে গেছে।
হ্যাঁ শিয়াব মূর্তি গেছে।
আরে না ভাই বলছি শিয়া ভূত নিয়ে গেছে।
হ্যাঁ মূর্তি গেছে।
এ বন্ধু, এ বন্ধু কে বলেন দেখি রাধুনি গেছে, আমি থাকবো না বন্ধু, আমি এইভাবে থাকবো না।
কি বন্ধু কি তোর চোখের মিলে এই এই কেছে?
ও ও যা বন্ধু কি বলে
ও কিছুই তো নাই, তুই সই ভুল দেই না, ওই মশা টশা তো আয় আয়।
বন্ধু, তোর সাথে কিন্তু যাচ্ছি বন্ধু, দেখি শিয়াবের সেন, তার মানে এবারে ভূত আছে।
বাঁচাইছি রে।
কোথায় যেন শোনা
কিরে বর্ষ, তুই এখানে কি করতে এসেছিস? বর্ষ, কার পুঙা মারতে এসেছিস?
এর পুঙায় মারতে আসিনি, এখানে আমরা এসেছি এই বাড়িটা দেখতে। এই বাড়ি এই সবাই ভূতের বাড়ি বলে কেন, তার জন্য। কিন্তু বাবা ভূতি আমাকে পুঙাটাই মাটি সারিয়ে দিচ্ছে।
তোমার আর দুজন বন্ধু কোথায়?
আমার আর দুজন বন্ধুর মনে হয় বাবা ভূতি এক তক্ষণ নিয়ে রোস্টটুকু করে খাই ফেলা দিচ্ছে। বাবা আমি জেনেই যাচ্ছি, ঘুরে ফিরে এসে এক জায়গায় চাই পড়তেছি। বাবা আমার তুমি এখান থেকে বেরোনোর রাস্তা বের করে দাও বাবা।
বর্ষ, আমি থাকতে তোমাদের কোনো ভরসাই নাই। তোমার জন্য একটা জিনিস আছে, এই জিনিসটা তুমি যে ভূতের খাওয়াই দেবা, যদি তাতেও যদি অজ্ঞান না হয় তাহলে এই মন্ত্রটা পড়বা, মারতে এলাম ভূতের পুঙা, ভূত মেরে দিল আমাদের পুঙা। জয় অম্বলি জয়।
আচ্ছা বাবা যাচ্ছি।
আমাকে ছেড়ে দে, আমি তো তোর কি বানাইছি, ছেড়ে দে আমাকে। আমার বন্ধু কোথায়?
কিছু খাওয়াতে হবে রে ভূত যেন ভূত বন্ধু, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই। এই লাড্ডুটা আমার বন্ধু সারিয়ে দে।
হ্যাঁ আমার কি হয়েছে আমাদের?
শালা না খাইও যা, তোর খাতি কইছি আমি তো ভূতির জন্য, আমার বসের জন্য, সে আমার বস।
আমার সাথে বেইমানি, আমার খাবার তোরা খেয়ে ফেললি, তোদের দুই বন্ধুর কপাল ঠাপিয়ে নি।
সাধু বাবা তো কইছিল যে একটা মন্ত্র, মন্ত্রটা দিয়েই লাগিয়ে নি। ভূতের পুঙা মারতে এলাম, ভূত মেরে দিল আমাদের পুঙা। ভূতকে না ঠাপিয়ে আজকে আমার নেও ডুঙা। দাঁড়া ভূত, কি আমার বন্ধুকে মেলা, তোর পুঙা না মেরে আজকে আমার বাপ নেই। শালা ঠাপিয়ে নি, মেলা জ্বালাইছি। শালা চাপা দিয়ে
আমার পোকা মেরে ছেড়ে দিল।
বাবার কাছে নিয়ে খাবার বসো, মেলা জ্বালাইছি শালা। তাহলে বয় শালা বয়,
বর্ষ, কেন বলতাও? এই তুই কোথায় থেকে এসেছিস?
যা যা যা। ঠাপিয়ে আজকে শালা মেলা জ্বালাইছি, সিস্টেম মেলা জ্বালাইছিস মেলা।
ইস, আমার বন্ধুরা কই গেল? আমি একা একা কোনে আইছি।
সাধু বাবা, ভূত কোনে গেল?
ভূত বসে চলে গেছে, এখন তোমার বন্ধুরা খুঁজে দেখো কই আছে, এখানেই আশেপাশে আছে, খুঁজে দেখো।
আচ্ছা সাধু বাবা, তোমার পুঙার আসলেও প্রতিভা। এই যে আমার একটা বন্ধু, বন্ধু ওঠো ওঠো বন্ধু, এনতে তাড়াতাড়ি বেরোতে হবে, ওঠো ওঠো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল,
আমি কনে?
ওই যে বন্ধু, আমার নিয়ে যা বন্ধু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভূত।